ভাটরা ফুটবল একাডেমি কর্তৃক আয়োজিত মিনি ফুটবল টুর্নামেন্ট 2026 এর ফাইনাল ম্যাচ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বাট্টা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ ইকবাল হোসেন তফাদারের সভাপতিত্বে সাধারণ সম্পাদক মোহাম্মদ আরিফ ভূঁইয়ার সঞ্চালনায় শনিবার বিকেলে বাট্টা উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে এই ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। বাগিনা নিশাদ, হাসান আলী, সৌরভ, স্বপন গাজী, মোহাম্মদ আলী, আহাদ আলী, নিলয়, তামিম, রায়হান সানি ও ইয়াসিন আরাফাতের পরিচালনায় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ভাটরা ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ আবু হান্নান লাবলু। খেলা শেষে চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা। আমন্ত্রিত অতিথি হিসেবে এ সময় উপস্থিত ছিলেন নাজমুল হাসান লিটন, মোহাম্মদ ইব্রাহিম মিজি, মাইনুদ্দিন সুমন, আনিসুল ইসলাম মানিক, মনির হোসেন, ফখরুল ইসলাম বাদল, আলম শেখ, আলমগীর হোসেন আলম, সৌদি প্রবাসী সাবেক ছাত্রনেতা, বিশিষ্ট ব্যবসায়ী জসিম গাজী, লিটন হাজারি, আজগর দেওয়ান, জাহিদ হাসান শেখ, আবুল বাসেত, সোহেল চকিয়া, কবির হোসেন, মোর্শেদ শেখ, ইয়াকুব আলী, শাহাদাত শেখ, শফিক মিজি ও তাজুল ইসলাম। অত্যন্ত সুন্দর ও মনোমুগ্ধকরভাবে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। মোহাম্মদ রাজু হোসেন, RSN TV, Ramganj, Lakshmipur.
এদিকে এদিকে লাভলু ভাই।
আজকের অনুষ্ঠানে মোহাম্মদ আলীকে এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের 3 নম্বর এ পর্যায়ে সাদত চকিয়া। আমাদের
ক্লাব ভাট্টা বাজার অভিনন্দন, ময়মনসিংহ ক্লাবকে অভিনন্দন। উচ্চ হলো আগামীর জন্য 3 নম্বর রেখে শেষ মুহূর্তে 1-0 গোলে এগিয়ে বিজয় অর্জন করলেন মেহরবানি স্টার ক্লাব ভাট্টা বাজার।
ফাইনাল ম্যাচ অনুষ্ঠানে উপস্থিত আছেন 10 নং ভাটরা ইউনিয়ন বিএনপির।